যারা চাকরি করেন প্রত্যেক বেতন থেকে কিছু অংশ টাকা কেটে নেয়, যেটাকে পিএফ বলা হয়। একটা পর্যায়ে যখন চাকরি শেষ হয়ে যায়, মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, সেই সময় সম্পূর্ণ টাকা দেওয়া হয় এবং কিছু অংশ ইন্টারেস্ট দেওয়া হয়। এই কিছু অংশ যেটা ইন্টারেস্ট দিচ্ছে, টাকাটার হুকুম কি? প্রথম কথা, আপনার মূল বেতন থেকে যে টাকাটা প্রত্যেক মাসে মাসে কাটছে, এই টাকাটা হচ্ছে আপনার টাকা। কথা বুঝতে পারছেন? যে টাকাটা কাটছে এই টাকাটা আপনার টাকা, আর যেটা আপনাকে ইন্টারেস্ট দিচ্ছে এটাকে বলা হয় সুদ আর রিবা। এই টাকাটা আপনি নিতে পারবেন না, এই টাকাটা আপনি ভক্ষণ করতে পারবেন না। তবে পিএফ যখন তুলছেন, এই ফান্ড থেকে টাকা তুলছে, সবগুলোকে তুলে নেন। তুলে এখন আপনি দেখেন যে আপনার মূল টাকা কত টাকা জমা হয়েছে, সেটা আলাদা করে দেন, সুদটাকে আলাদা করেন। এই সুদের অতিরিক্ত টাকাটা গরিব মিসকিন মানুষকে বিনা নিকিরাশে দিয়ে দেন। কথা বুঝতে পারছেন? ওই টাকাটা আপনার না, ওটা লোকের টাকা, ওটা আপনি খেতে পারবেন না, ওই টাকাটা আপনার জন্য হারাম। গরিব মিসকিন যাকে যারা আছে, মিসকিনদেরকে বিনা নিকিরাশে দিয়ে দেন। জি।
জাযাকুমুল্লাহু খাইরান।